আজকে আমি শিখাবো কিভাবে ভাজা মাছ উল্টিয়ে খেতে হয়। আপনারা যারা ভাজা মাছ উল্টিয়ে খেতে পারেন না, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যে। ভাজা মাছ উল্টিয়ে খাওয়ার জন্য প্রথমে আপনাদেরকে একটি মাছ নিতে হবে। মাছটিকে সুন্দর করে ধুয়ে কেটে বেছে পরিষ্কার করে মশলা মাখিয়ে নিতে হবে। মশলা মাখানোর পরে প্যানে তেল গরম করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। মাছটির এক পার্শ্ব সুন্দর করে ভাজা হয়ে গেলে সেটিকে উল্টিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে খুন্তি ব্যবহার করতে হবে। মনের ভুলে বা মনের অজান্তে অথবা কল্পনাবশত প্রিয়জনের কথা মনে করে আপনি খুন্তি ব্যবহারের বদলে হাতের আঙ্গুল ব্যবহার করতে যাবেন না, তাহলে পরে আপনার হাতের আঙ্গুল চুষতে হবে। মাছটি সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেলে আপনার সেটিকে প্লেটে নিতে হবে। প্লেটে নিয়ে আপনার হাতের আঙ্গুল ব্যবহার করে মাছের এক পাশও খেতে হবে। এক পাশও খাওয়া শেষ হয়ে গেলে মাছ আপনার হাতের আঙ্গুল ব্যবহার করে মাছটিকে উল্টিয়ে অপর পার্শ্ব খেয়ে নিতে হবে। এভাবেই ভাজা মাছ উল্টিয়ে খেতে হয়, এটাই বাস্তব।
Wow!